দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একের পর এক গণবিক্ষোভ সরকার পতনের দিকে নিয়ে যাচ্ছে। শ্রীলঙ্কায় দুই হাজার বাইশ সালে আর্থিক সংকটের মধ্যে প্রেসিডেন্ট গোতাবায়া রাজপাকসে ও প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহের বাসভবনে হামলা হয়েছিল। আর বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের কোটা বিরোধী আন্দোলন আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। এবার নেপালেও তরুণদের নেতৃত্বে শুরু হওয়া বিক্ষোভ প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের মধ্য দিয়ে শেষ হয়। নয় সেপ্টেম্বর নেপালে যখন প্রধানমন্ত্রীর পদত্যাগ হয়, তখন দেশটি অগ্নিগর্ভ হয়ে ওঠে। আন্দোলনকারীরা মন্ত্রী ও সরকারের পদাধিকারীদের বাড়িতে হামলা চালায়, এমনকি সাবেক প্রধানমন্ত্রী জালানাথ খানালের স্ত্রীকে পুড়িয়ে হত্যা করে। তরুণরা তাদের আন্দোলনে মূলত দুর্নীতি, স্বজনপ্রীতি, অর্থ পাচার এবং নাগরিক স্বাধীনতার প্রতি আক্রমণের বিরুদ্ধে সোচ্চার। এই বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন জেনজি প্রজন্ম, যারা পুরনো রাজনৈতিক কাঠামো এবং শাসকদের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের অধিকার আদায়ের জন্য এক হয়ে লড়ছে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো নেপালেও গণরোষের ধরন অভিন্ন। শাসকদের বিরুদ্ধে জনগণের ক্রোধ এতটাই তীব্র হয়ে উঠেছে যে দেশে শাসন ব্যবস্থা হুমকির মুখে পড়েছে। তিন দেশেই সাধারণ মানুষ সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। নেপালের মতো দেশে সেনাবাহিনী নিরাপত্তা ব্যবস্থায় ভূমিকা রেখেছে, তবে জনগণের আন্দোলন থামানো যাচ্ছে না। এই অঞ্চলের পরিবর্তন এবার ভারতের দিকে সরে আসতে পারে। দীর্ঘদিন ধরে শাসন করা নরেন্দ্র মোদী সরকার অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতার মধ্যে পড়ে যেতে পারে। ভারতের রুপির মূল্য পতন, বেকারত্বের হার বেড়ে যাওয়া এবং আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্কের প্রভাব ভারতের অর্থনীতিকে কঠিন অবস্থায় ফেলেছে। যদি ভারতের জনগণও সরকারের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয়, তবে এই বিপ্লবের আগুন আবারও বিস্তার লাভ করবে। S M Shamim, Sukhabor digital.
সুখবর, সুসংবাদ, সুদিনের।